আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি গাজীপুর জেলার শ্রীপুর উপজেলা অবস্থিত অপরূপ সুন্দর গ্রাম দোয়াইবাড়ি থেকে। প্রিয় দর্শক, এই দোয়াইবাড়ি গ্রামে একটি হাট রয়েছে, গ্রামীণ হাট। সাপ্তাহিক এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ দৃশ্য। এখানে গ্রামের আশেপাশের লোকজন তাদের নিজেদের উৎপাদিত যেসব সবজি রয়েছে এখানে এসে বিক্রি করছেন। এটি হচ্ছে শ্রীপুর উপজেলা অবস্থিত দোয়াইবাড়ি গ্রাম। এই গ্রামের হাট বাজার এটি। প্রিয় দর্শক, আমরা এই হাট বাজারটি ঘুরে ঘুরে দেখব, আপনাদের দেখানোর চেষ্টা করব। আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার নাম কি? নুরুল আমিন। না, কি বিক্রি করতেছেন? সবজি না?
সবজি।
এই পাতাকপি কত করে বেচতেছেন?
30 টাকা।
30 টাকা না? আর কি আনছেন? ওইটা কলমি শাক না?
পালং শাক।
পালং শাক। মোটা কত ওইটা?
মোটা 15 টাকা মোটা।
15 টাকা না? প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর আপনাদের দেখানোর চেষ্টা করছি এই হাটে আর কোথায় কি রয়েছে। ভাই, আলু এটা নতুন আলু কত করে কেজি বেচতেছেন? 25 টাকা না? আর সিম এটা কত? এটা কি সিম, নলডোক নাকি? বিসি সিম যেটা আর কি। এটা কত করে? 40 না? কাঁচামরিচ কত করে? 120 টাকা। এটা একটু বাড়ছে নাকি? আর এই টমেটো পাকাটা 25 টাকা না? প্রিয় দর্শক, অত্যন্ত চমৎকার মনোমুগ্ধকর একটি গ্রামীণ হাট এটি। একেবারে ছোট্ট পরিসরে এখানে হাট বসেছে। আমরা দেখতে পাচ্ছি এখনও লোকজনের সমাগম সেরকমভাবে হয়নি। আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি আর কি কি রয়েছে আপনাদের দেখানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, মুরব্বী আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন না?
ভালো।
আপনি কি আনছেন? আলু?
আলু আনছি।
আপনি নিজে চাষ করেন?
নিজে চাষ করি।
ও, আলু কেমন হয়েছে এবার?
মোটামুটি ফলন হয়েছে না, এমনি ভালো হয়েছে, ফলন কম।
কম হয়েছে কিছুটা না? আর কি আনছেন?
আর কিছু না, আর
সিম।
সিমে আরেক আরেক।
ও, আপনি বিক্রি করতেছেন না?
না, আমি।
সিম কার? ও, সিম কি আপনার নিজের ক্ষেতের? কত করে কেজি বেচতেছেন?
50 টাকা।
50 না? আসসালামু আলাইকুম মুরব্বী।
ওয়ালাইকুম।
ভালো আছেন না? আপনি কি বাজার করতে আসছেন না?
জি জি।
কি কি কিনলেন?
গাজর কিনলাম, সিম কিনলাম।
ও, এই বাজারে কি রেগুলারই আসেন না?
জি।
আপনার বাড়ি কোন জায়গায় আসেন?
এই পাশে বাউনি গ্রাম।
বাউনি না? এটা তো দয়বাড়ি গ্রাম না?
এটা দয়বাড়ি, হ্যাঁ।
ও, আচ্ছা ঠিক আছে।
আচ্ছা।
এই মূলা শাক কার?
মূলা শাক তো ওর কার জানি, শাক কার? মসজিদে গেছে।
লাউ কার?
আমার মালিক কেডা? মসজিদে গেছে, মসজিদে গেছে।
প্রিয় দর্শক, আমরা আস্তে আস্তে সামনের দিকে যাচ্ছি, আপনাদের দেখানোর চেষ্টা করছি এই গ্রামীণ হাটের দৃশ্য। আমরা এখানে দেখতে পাচ্ছি একেবারে তরতাজা লাউ, যেটা এখানে বাজারে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। আমরা এখানে মূলাও দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, ভালো আছেন না? মূলা কারিটা?
মূলা হয়ে গেছে।
আপনি কি আনছেন?
আমি দুধ আনছি।
দুধ আনছেন। আর এটা কার? এটা কত করে কেজি বেচতেছেন?
40 টাকা।
40 না? এই কবুতরের বাচ্চা কার?
350 কই হইলাইছি।
আপনার?
আমার না।
350 না? দুধ কত করে কেজি বেচেন? 60 টাকা না? আসসালামু আলাইকুম, ভালো আছেন না? আপনি কি পান আর সুপারি বেচতেছেন না? ও, এই বাজারে কতদিন যাবত বেচেন?
কতদিন হয়েছে গো? এক বছর।
এক বছর না?
এক বছর।
ও, তো কেমন বেচা কিনা কেমন হয় এখানে?
মোটামুটি গ্রামের মানুষ অল্প পয়সা।
<laughs> মোটামুটি হয় না?
অল্প হয়।
প্রিয় দর্শক, আমরা সামনের দিকে যাচ্ছি আর দেখতেছি এখানে কি কি রয়েছে। আপনি কি বেচতেছেন?
এই তো।
শুটকি, শুটকি না?
হ্যাঁ, শুটকি।
শাহজাহানপুর বাজারে ছিলেন?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
দেখা হয়েছিল মনে হয় না?
দেখা হয়েছে।
<laughs> শুটকি, শুটকি কত করে বেচতেছেন এটা?
এটা 60 টাকা 50।
60 টাকা না? আর তাজির এটা?
এটা 40 টাকা।
40 টাকা না?
এটা 40 টাকা, এটা 50 টাকা।
আসসালামু আলাইকুম, ভালো আছেন না?
ভালো।
আপনি কি নিয়ে বসছেন?
বুট বেশি, ইয়া বেশি, নিমতি বেশি, বাদাম বেশি, মুরালি বেশি।
বুট, এটা হচ্ছে কটকটি, বাদাম, মুরালি, নিমকি না?
কটকটি, বাদাম, নিমতি।
বুট কত করে বেচেন কেজি হিসাবে না?
কেজি হিসাবে 100 টাকা কেজি।
বুট 100 টাকা কেজি না?
জি।
আর বাদাম কত করে?
200 টাকা কেজি।
200 টাকা কেজি। আর মিষ্টি মুরালি?
মিষ্টি মুরালি 160 টাকা।
160 না? আর কটকটি কত এটা?
এটা 160 টাকা।
160। আপনি কি আনছেন? মূলা শাক না? মূলা শাক কি আপনি নিজের ক্ষেতের চাষ করছেন না?
নিজের খেতে
কেমন হয়েছে এবার মূলা?
মোটামুটি ভালো হয়েছে।
মোটামুটি ভালোই না? কত করে আটি বেচতেছেন এগুলা?
20 টাকা।
20 টাকা করে না? আগে আরো বেচছেন নাকি? হ্যাঁ, ভালোই বেচছেন তাহলে এবার না? সিম এটা কার, আপনার না?
জি।
আপনি কি নিজের গাছের সিম?
নিজের গাছের সিম।
কতটুকু আনছেন এগুলো?
এগুলো মনে হয় যে 3 কেজি মতো।
কত করে কেজি বেচতেছেন?
40 টাকা কেজি।
40 না?
জি।
আপনার বাসা কি আশেপাশে নাকি?
আশেপাশে, জি। কাছে।
ও, গ্রামের নাম কি?
দুয়াইবাড়ি।
দুয়াইবাড়ি, এই গ্রামেই না?
এই গ্রামে।
এই তো
এই যে মামুর তুলেছে।
এটা কি?
আলু কত রে?
ইয়ার বাড়ি তো যাইবি ওই।
তাহলে তো দুধ জেনে আছে নিয়ে না, দুধ আছে সরকার দুধ হইব না।
খাও না কিনে খাও, আনছি তো খাবে লাগে।
আমার তো জিনিস
উন্নতি বাজার।
আল্লাহ ভরসা, উন্নতি তো দরকার, উন্নতি না হলে কেমন?
তো জানে কম লাগে, জাল নাই, জল নাই, খালি মিষ্টি আছে। আজকে খাইছি দুই গালি লই চলে তো যাইতে লই।
4 কেজি দিবেন। 4 কেজি বড়।
প্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা ভিডিওর প্রায় শেষ প্রান্তে চলে এসেছি। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর এই দোয়াইবাড়ি গ্রামীণ হাটের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, গাজীপুর জেলার শ্রীপুর উপজেলার দোয়াইবাড়ি গ্রামে অবস্থিত অপরূপ সুন্দর এই গ্রামীণ জনপদ দোয়াইবাড়ি বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।